কিন্তু এখন 6:30 বাজে, টিল now আমার মেকআপ আর্টিস্ট এখনো আসেনি, হেয়ার রেডি হয়নি।
বিয়ের সব অনুষ্ঠানই তোমাদের সাথে শেয়ার করেছি। বিয়ের দিন ওর বিয়ের লগ্ন ছিল 6টা থেকে, মেকআপ আর্টিস্টকে সেই মতো 2টো থেকে 3টের মধ্যে আসতে বলা হয়েছিল, কিন্তু 6:30 বেজে যাওয়াতেও মেকআপ আর্টিস্ট আসেনি। বরযাত্রীও এসে পড়েছিল, ফলে ও খুব প্যানিক করতে আরম্ভ করেছিল। 3টে থেকে প্রায় 6:30 পর্যন্ত অপেক্ষা করার পর এই হচ্ছে ওর অবস্থা। আপনারা নিজেরাই শুনে নিন ও মেকআপ আর্টিস্টকে ফোন করে কি বলছে।
আমি বারবার করে বলে দিলাম আমি সাজবো, আমার পর আরো তিনজন সাজবে। এখন আমার 7:30টায় শেষ হলে ওরা কখন সাজবে? আর আমি বলেছিলাম 3টে, তুমি বলেছিলে 3টে, আমি বলছিলাম দরকার হলে 2টোয় আসুক মেকআপ আর্টিস্ট, আমার কোনো সমস্যা নেই। কিন্তু এখন 6:30 বাজে, টিল now আমার মেকআপ আর্টিস্ট এখনো আসেনি, হেয়ার রেডি হয়নি।
একটা মেয়ের জীবনে বিয়ের দিনটা তার কাছে খুবই স্পেশাল, তাই সময় নিয়ে একটু সচেতন হলে বোধহয় সবারই ভালো হয়। বর কি বলছে শুনে নিন।
তোরাই এখনো রেডি হয়েছিস।
বর কনে দুজনেই আমার বন্ধু, যা হয়ে গেছে তা তো পাল্টাতে পারবো না, তাই আমরা বিয়েটাতেই ফোকাস করেছি।